আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, welcome back. ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা একটা কমেন্টে রিপ্লাই দিব। নাজিফা পারভিন একটা কমেন্ট করেছে, আমি আকাশমণি কাঠের একটা বেড বানাতে দিছি, কিন্তু বই হচ্ছে কেমন না হয় না হয়। অনেকে বলে আকাশি কাঠ নাকি ফেটে যায়, জয়েন্টে সমস্যা হয়। আসলে আমার কাছ থেকে সে জানতে চাইছে আসলে জিনিসটা আসলে ফেটে যায় কিনা, আকাশি বেড সাইডটা জানতে চাইছেন। আকাশি অরিজিনাল চিকন পাতা কাঠ যেটা আছে, এটা মূলত আপনি যদি বয়স্ক, দীর্ঘ বয়স্ক, দীর্ঘমেয়াদী বয়স্ক গাছ দিয়ে বা কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করেন এবং পরিমাণ মতো শুকিয়ে নেন, কাঠের ভিতরে রস না থাকে, শুকনা থাকে এবং সারযুক্ত কাঠ থাকে, অসারযুক্ত কাঠ না থাকে, তাহলে আপনার আকাশি কাঠ আপনার লাইফ গ্যারান্টি হবে। আমি প্রতিবারের মতো বলতাছি, আকাশি কাঠ আপনার লাইফ গ্যারান্টি হবে। আকাশি কাঠ দিয়ে আপনি ফার্নিচার বানান একদম নির্ভয়ে, কিন্তু ভিজা রাখা যাবে না, অবশ্যই সারি হতে হবে, পল রাখা যাবে না। আশা করি আপনার প্রশ্নের উত্তরটাও পেয়েছেন, পাশাপাশি আমাদের অন্যান্য দর্শক বন্ধুরাও দেখতে পাচ্ছেন।